যে কেউ আল্লাহর নামে মিথ্যে বানিয়ে বলে অথবা তার নিদর্শন সমূহকে মিথ্যা বলে, তার চেয়ে আর কে বড় জালেম হতে পারে? জালেমরা কখনো সফল হবে না। আল কোরআন সূরা আনআম আয়াত একুশ। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে নমরুদ বাদশাকে দ্বীনের দাওয়াত দেন। সে বলে, তোমার খোদা কোনো কোনো তার ক্ষমতা নেই, আমি খোদা, আমি তাকেও তোমাকে হত্যা করব। সে দেখল ইব্রাহিমকে মারা যাচ্ছে না, আগে তার খোদাকে মারব তবে ওকে মারা যাবে। এই ভেবে চারটি শকুনের ভাড়া বেঁধে স্বর্গরথ তৈরি করে। এবার তীর ধনুক নিয়ে স্বর্গরথে শকুন চড়ে আকাশের দিকে তীর নিক্ষেপ করে। তীর শেষ হয়ে গেলে শেষ তীর যেই আকাশে মেরেছে, আসমান থেকে ভল ভল করে রক্তবৃষ্টি হতে থাকে। তখন সে চিৎকার দিয়ে বলে, ও ইব্রাহিম, তোর খোদাকে তীরবিদ্ধ করে হত্যা করেছি, এবার তোকে মারা সহজ, কারণ তুই তো আর উঠতে পারবি না, এখনই ধরে ফেলবো। না, আমি নিরীহ ব্যক্তিকে হত্যা করি না, তোর খোদা তো খতম। এবার তার সৈন্য খোদার কন্যাদের সঙ্গে যুদ্ধ করে তাদের সাথে তোকেও শেষ করব। এই বলে নমরুদ নশো কোশ বিস্তৃত এলাকা সেনা ছাউনি তৈরি করে। ষাট বছর ধরে ষাট হাজার সেনা মোতায়েন করলে বলে, ওহে ইব্রাহিম, তোমার খোদার সেনা কন্যাদের ডাক দাও, আমি তাদের সমূলে ধ্বংস করব। তখন আল্লাহ তার ফারিস্তাদের বললেন, কোহকাপের অন্ধকার সেক্টর থেকে ষাট লাখ বিষাক্ত ভীমরুল পোকার দরজা খুলে দাও। এবার নমরুদ দেখে গরু বেচার কোণে মেঘের মতো অন্ধকার হয়ে কিসের দল যেন আসছে। চিৎকার করে বলল, সেনাপতি, এই মুহূর্তে তুমি হুইসেল বাজাও, যুদ্ধের দামামা বাজিয়ে দিতে অর্ডার দাও, তীরন্দাজ বাহিনী, অশ্বারোহী বাহিনী ও পদাতিক বাহিনীদের রেডি থাকতে বলো। ওদিকে কোহকাপের সুড়ঙ্গের বিষাক্ত পতঙ্গগুলি যেমনটা ক্ষুধার্ত হায়না আছাড় খেয়ে খেয়ে আসে, তেমনটা আল্লাহর ওই ক্ষুধার্ত পোকাগুলি মানুষের গন্ধে তীব্র গতিতে ছুটে আসছে। প্রত্যেক সেনাকে এক এক এত পোকা জাপটে ধরেছে যেন মৌমাছির চাক হয়ে এক একটা মানুষ আছে। সবাই বাঁচাও বাঁচাও বলে চিৎকার, বিষের তাড়নায় চিল্লে চিলে চিৎ পোটাং হয়ে মরল। একটা কানা পোকা, সে নিয়ত করেছিল, হে আল্লাহ, আমি নমরুদকে খাবো। পোকাটা নমরুদের একটা কানের ফুটো দিয়ে ঢুকে যায়, মস্তিষ্কের ঘিলু খেতে থাকে। অসহ্য যন্ত্রণা, চিৎকার, হে ইব্রাহিমের খোদা, তুমি আমাকে ক্ষমা করে দাও। ক্ষমার হয়?
তওবার দরজা তো বন্ধ, অলরেডি বন্ধ হয়ে গেছে। শোনা যায় চল্লিশ দিন মাথায় যতক্ষণ জুতো পেটা করে ততক্ষণ ঘিলু কুড়ে কুড়ে খাওয়া একটু বন্ধ করে। একদিন পোকাটা পেটাইওয়ালা ধমক দিলে তন্দ্রাভাবে জোরে পেটাইওয়ালা মারে, যার ফলে মাথার খুলি উবড়ে যায়। তখন পোকাটা ফুরুত করে উড়ে চলে যায়, নমরুদের নিথর দেওয়া ভূতলে পড়ে রইল।
তুমি ক্ষমা করো, অপরাধ আমার ভিক্ষা চাই বারে বার। আল্লাহ তুমি ক্ষমা করো অপরাধ।